শত্রুদের হাতের অস্ত্রকে আমরা অস্ত্র হিসাবে দেখছি না। ভারতের পক্ষে যে সমস্ত মিডিয়া এখনও কাজ করছে, বাংলাদেশের জঙ্গি নাটকে সবচেয়ে বেশি যারা ফিতনা ছড়িয়েছে আমার দেশ পত্রিকা, ডেইলি স্টার, ইসলামের জন্য, দেশের জন্য, স্বাধীনতার জন্য আমাদের ভাইয়েরা অস্ত্র হাতে নিয়েছে, উনিশশো একাত্তর অস্ত্র নিয়েছে। দুলাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হামিদান লিযাতিহি ওয়া সালাতান লিহাবিবিহি ওয়া বা'দ। সম্মানিত দেশবাসী, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে গত দুই দিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে যশোরের একটি মাদ্রাসার বাৎসরিক অনুষ্ঠানে ছাত্রদের প্রদত্ত প্রদর্শনীকে কেন্দ্র করে বিভিন্ন মিডিয়া, বিশেষ করে হলুদ মিডিয়া যাদেরকে আমরা চিনি, এবং বিভিন্ন পত্রপত্রিকা যারা মূলত ভারতের এজেন্ডা হিসেবে কাজ করে থাকে, এটাকে জঙ্গি হিসাবে বিভিন্নভাবে উপস্থাপন করার এরকম চেষ্টা করেছে। এটার প্রথমত আমরা তীব্র নিন্দা জানাই যে কোনো মাদ্রাসার অনুষ্ঠানের প্রদর্শনীকে এভাবে বিকৃতভাবে উপস্থাপন করা, এটা কোনো মিডিয়ার কোনো কাজ হতে পারে না। যারা করেছে এরা মূলত মিডিয়া নয়, এরা মূলত হলুদ মিডিয়া, যাদের কাজ হচ্ছে দেশ ও ইসলামকে কলঙ্কিত করতে চাচ্ছে। প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই জানেন বিশ্বের মধ্যে কারা সবচেয়ে বেশি জঙ্গি বা সবচেয়ে বেশি উগ্রতা ছড়ায়, ত্রাস সৃষ্টি করে, এমনিভাবে সন্ত্রাসী সৃষ্টি করে। আপনারা নিশ্চয়ই জানেন যে পৃথিবীর মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে আজকে মুসলমানরা নির্যাতিত। সিরিয়ায় কিভাবে মুসলমানরা বাশার আল আসাদ, হাফিজ আল আসাদের এরকম শাসনাধীন থাকা অবস্থায় নির্যাতিত হয়েছে আপনারা দেখেছেন। হাজার হাজার জেল থেকে লম্বা সময় পার করে অনেক মানুষ বের হয়েছে যারা তাদের পরিবারকে চিনতে পারছে না, এত নিষ্ঠুরভাবে তাদেরকে নির্যাতন করেছে। অনেক মহিলাদেরকে তারা ধর্ষণ করেছে, যার কারণে অনেক বাচ্চা সেখানে জন্মগ্রহণ করেছে। এমনিভাবে যদি ফিলিস্তিনের কথা বলি, লক্ষাধিক মানুষকে যেখানে হত্যা করেছে, বোমা মেরে যেখানের বিল্ডিংগুলোকে ধ্বংস করেছে, মুসলিমদের ঐতিহ্য মসজিদ, মাদ্রাসা, বড় বড় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, যে চিত্রগুলো আমাদের সোশ্যাল মিডিয়াতে এখনও আমরা দেখতে পাচ্ছি, সেই জাতীয় বড় বড় জঙ্গির কথাগুলো আমরা মিডিয়ায় কিন্তু এরকমটা পাই না, যেরকমটা মুসলমানদের কোনো একটা ভালো অবস্থানকেও এরকম বিভিন্ন মিডিয়াওয়ালারা খারাপভাবে উপস্থাপন করে। প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে জঙ্গি নাটক এটা কোনো নতুন কোনো জিনিস নয়। ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে আমার দেশ পত্রিকা এবং আরও কিছু বাংলাদেশের পক্ষে যারা অবস্থান করে, এই জাতীয় কিছু মিডিয়াওয়ালারা প্রকাশ করতেছে। তার কারণ হচ্ছে যে এরা মূলত পত্রিকার নামে সোশ্যাল মিডিয়ার খবর ছড়ানোর মাধ্যমে মূলত এরা বাংলাদেশকে কলঙ্কিত করতে চাচ্ছে। বাংলাদেশে এমন কোনো দুর্ঘটনা ঘটে নাই যে সমস্ত ঘটনাকে তারা বিকৃতভাবে উপস্থাপন করছে। বাংলাদেশে কোনো মাদ্রাসায় জঙ্গি থাকে না, কিন্তু আওয়ামী লীগ সরকার এবং ফেসিবাদী সরকার সেটাকে জঙ্গি নাটক বলে সাজিয়েছে এবং বিভিন্ন ওলামায়ে কেরামকে জঙ্গি হিসাবে এরকম জেলবন্দি করেছে। এখনও অনেক ওলামায়ে কেরাম জেলবন্দি অবস্থায় আছেন। ভারতের পক্ষে যে সমস্ত মিডিয়া এখনও কাজ করছে, বাংলাদেশের জঙ্গি নাটকে সবচেয়ে বেশি যারা ফিতনা ছড়িয়েছে আমার দেশ পত্রিকা, ডেইলি স্টার, এদেরকে অতি দ্রুত বন্ধ করুন, অতি দ্রুত বন্ধ করে দিন। বাংলাদেশের নিরাপত্তার জন্য তাদের, তারা আমাদের জন্য হুমকি। তারা বাংলাদেশকে কিভাবে উপস্থাপন করেছে, আওয়ামী ফেসিবাদী সরকারের কোনো খারাপ অবস্থানকে তারা বিশ্বের কাছে উপস্থিত করেনি। এমনকি জুলাই গণঅভ্যুত্থান যে ছাত্ররা ঘটিয়েছে ফেসিবাদীর বিরুদ্ধে, সেটাকেও কিন্তু তারা সুন্দরভাবে উপস্থাপন করেনি। আওয়ামী লীগ সরকারের বিভিন্ন অপরাধকে তারা ঢাকা দেওয়ার চেষ্টা করেছে। যখনই কোনো বাংলাদেশে আওয়ামী লীগ সরকার এরকম দেশ বিরোধী কোনো কর্মকাণ্ড করেছে, মানুষকে হত্যা করেছে, লুণ্ঠন করেছে এবং আওয়ামী বিভিন্ন এমপি মন্ত্রীরা মানুষের বাড়ি ঘর লুণ্ঠন করার চেষ্টা করেছে, ব্যাংকের টাকা জব্দ করার চেষ্টা করেছে এবং নিজেদের হোম সেকেন্ড বিভিন্ন রাষ্ট্রে গড়ার এরকম চেষ্টা করেছে, তখন কিন্তু এই জাতীয় মিডিয়াওয়ালারা কোনো কথা বলেনি। আমরা দেখেছি সেই সময় বাংলাদেশ সরকার যে কোনো একটা নাটকীয় ঘটনা এরকম ঘটিয়ে, এরকম জঙ্গি এরকম মামলা এরকম দেখিয়ে ওই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। তো আমরা এর তীব্র নিন্দা জানাই। আজকে পুরা বিশ্বে মুসলিম শত্রুরা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য এক পা হয়ে, এক শক্তি হয়ে তারা দাঁড়াচ্ছে, কিন্তু এর ব্যতিক্রম আমরা দেখছি মুসলিম শাসকরা তারা আজকে মুসলমানদের এই অবস্থানকে জঙ্গি বলে বিশ্বের কাছে উপস্থাপন করেছে। এটা নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই। বিশেষ করে শত্রুদের হাতের অস্ত্রকে আমরা অস্ত্র হিসাবে দেখছি না, আজকে আমাদের খেলনার অস্ত্রকে আজকে পুরো বিশ্বের কাছে আমরা জঙ্গি হিসেবে আমরা উপস্থাপন করছি। এর চেয়ে বড় নিকৃষ্ট, এর চেয়ে বড় এরকম আমাদের জন্য কলঙ্কের আর কোনো বিষয় হতে পারে না। প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয় জানেন ইসলামের ইতিহাসে অনেকগুলো যুদ্ধ হয়েছে। অস্ত্র ব্যবহার করা এটা কোনো ব্যক্তিগত খারাপ জিনিস নয়। ইসলামের জন্য, দেশের জন্য, স্বাধীনতার জন্য আমাদের ভাইয়েরা অস্ত্র হাতে নিয়েছে। আমাদের ভাইয়েরা সে উনসত্তর উনিশশো উনসত্তর সালে অস্ত্র নিয়েছে, উনষাট সালে অস্ত্র নিয়েছে, আটান্নতে অস্ত্র নিয়েছে, উনিশশো একাত্তরে অস্ত্র নিয়েছে। জুলাই দুই হাজার চব্বিশের এই গণ অভ্যুত্থানে কিন্তু আমাদের সাধ্য অনুযায়ী আমরা অস্ত্র নেওয়ার চেষ্টা করেছি। অস্ত্র নেওয়া বাতিলের বিপক্ষে এটা কোনো খারাপ জিনিস নয়। যারা অস্ত্রকে খারাপভাবে ব্যবহার করে সেটা হলো খারাপ দিক। যেমন ফেসিবাদী সরকার করেছে, বাংলাদেশের লক্ষাধিক কোটি কোটি টাকা, বাংলাদেশে কোটি কোটি টাকা বুলেট, বোমা ইত্যাদির পিছনে বাংলাদেশ সরকার বাংলাদেশের জনগণের বিরুদ্ধে খরচ করেছে। এটা হলো অন্যায়। এর বাইরে শত্রুপক্ষের জন্য, দেশের বিরোধীদের জন্য, বিদ্রোহীদের জন্য, মুসলিমদের উপর যারা নির্যাতন করে তাদের বিরুদ্ধে অস্ত্র উঠানো, এটা ইসলামের আইন এবং ইসলামের শিক্ষা। অতএব এটাকে যারা বিপক্ষে এবং বিকৃতভাবে উপস্থাপন করবে তারা কখনো মুসলিম হতে পারে না। তাদের অতএব যে ঘটনা ঘটিয়েছে বা যেটা আমরা প্রচার হতে দেখেছি, যারা এটাকে প্রচার করেছেন বিকৃতভাবে, জাতির কাছে ক্ষমা চেয়ে আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করুন, যেন আল্লাহ তাআলা আপনাদেরকে মাফ করে দেন এবং আমাদেরকে ইসলামের পক্ষে সঠিকভাবে চলার সুযোগ করে দেন। সেই তৌফিক।